Hello friend, welcome to my YouTube channel. আজ আমার ফার্স্ট ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি চলে এসেছি Labpur Fullara mandir। এই মন্দিরের কিছু ভিউজ আপনাদেরকে তুলে ধরছি, চলুন দেখা যাক। প্রত্যেক বছর মাঘী পূর্ণিমায় এই একান্ন পীঠের মধ্যে অন্যতম সতীপীঠ এই ফুল্লরাতলা। এই ফুল্লরাতলায় একটি বিরাট বড় মেলার আয়োজন করা হয় এবং এইখানে এই মেলার জন্যই এই মন্দিরটি নতুন সাজে সেজে ওঠে। চলুন আজ আপনাদেরকে সেই দৃশ্য দেখাচ্ছি। এখানে প্রত্যেক বছর এই মাঘী পূর্ণিমার মেলার সময় প্রচুর লোকের সমাগম হয়। অন্য দেশের নানান দূর দূরান্ত থেকে প্রচুর লোক এখানে আসে এই মাকে দেখতে। সামনেই আছে বাবা ভৈরবের কৌষ্টিক পাথরের মূর্তি। এখন বাজে সকাল ছটা। এখন থেকেই পূজা করার জন্য লাইন লেগে গেছে মায়ের মন্দিরে। প্রত্যেক বছর এমনই সুন্দরভাবে সাজানো হয়, কিন্তু এবছর একটু আরও দারুণ করে নতুন কিছু দেখানো হয়েছে এই মন্দিরে সাজানোর সাজসজ্জায়। আগে এই জায়গাগুলো ছিল মাটির, কিন্তু এখন এই জায়গাগুলো যত দিন যাচ্ছে ততই আরও নতুনভাবে গড়ে উঠছে। এই মায়ের মন্দিরের সামনেই আছে একটি পুকুরের, পুকুরের সামনেই আছে এই বাবা ভৈরবের মূর্তি। আপনারা বুঝতেই পারছেন প্রথমবার ভিডিও বানাচ্ছি, আমার অতটা অভিজ্ঞতা নেই, তাও বানালাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো এখানেই শেষ করছি। এরপরে আরও একটু ভালোভাবে বানানোর চেষ্টা করব। আমার ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তাহলে আপনারা প্লিজ লাইক সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি ভিডিও বানাতে অনুপ্রাণিত হব।